মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে যে কোনো সময়, আর কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আপনাদেরকে জানাই স্বাগতম বেকার থেকে কোটিপতি নাটকের আরেকটি নতুন ভিডিওতে। আমাদের আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে বেকার থেকে কোটিপতি নাটকের পরবর্তী ভিডিওর আপডেট এবং রিভিউ নিয়ে। ইতিমধ্যে বেকার থেকে কোটিপতি নাটকের এক নাম্বার ভিডিওটি দেখেছেন, বর্তমানে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন বেকার থেকে কোটিপতি নাটকের দুই নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন বেকার থেকে কোটিপতি নাটকের আবার নতুন ভিডিও, নতুন পার্ট দুই নম্বর ভিডিওটি। বেকার থেকে কোটিপতি নাটকটি একটি শিক্ষণীয় নাটক বটে। আমাদের সমাজের বর্তমান সময়ের বাস্তব চরিত্র এবং বাস্তব কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে বেকার থেকে কোটিপতি নাটকটি। একজন পুরুষের টাকা না থাকলে এই সমাজে কোনো দাম নেই, টাকা থাকলে সবাই আপনাকে সম্মান করবে, অন্যদিকে টাকা না থাকলে নিজের ভালোবাসার মানুষটিও ছেড়ে চলে যায়। সেটি এই নাটকটির মধ্যে দেখানো হয়েছে। একটা সময় মিলনের ভাই, মিলনের মা বাবা সবাই মিলনকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কিন্তু মিলন এখন হঠাৎ কোটিপতি হওয়াতে সবাই মিলনের সুনাম করতেছে, তারা মা বাবা বলে দাবি করতেছে। অন্যদিকে মিলন ঢাকা শহরে বড় বড় দালান কোঠার মধ্যে থাকে এবং সে একজন গরিবের মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। আগামী ভিডিওতে দেখা যাবে মিলন তাদের গ্রামের মধ্যে শিল্প কারখানা স্থাপন করবে, গ্রামের বেকার লোকদের সেখানে কাজের ব্যবস্থা করে দিবে। আসলে মিলনের উদ্দেশ্যটা হচ্ছে যে বেকারত্ব দূর করা। আসলে কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আজ যে কোটিপতি সে কালকে ফকির হয়ে যেতে পারে, আজকে যে গরিব সে কালকে কোটিপতি হয়ে যেতে পারে। বন্ধুরা আপনারা আবারও দেখতে পারবেন বেকার থেকে কোটিপতি নাটকটি। আপনারা কে কে অপেক্ষায় ছিলেন এতদিন বেকার থেকে কোটিপতি নাটকের দুই নম্বর ভিডিওটি দেখার জন্য কমেন্ট কিন্তু জানাবেন। আর অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Meheraz Explained BD চ্যানেলটির মাধ্যমে আপনারা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আপনারা নিয়মিত আপডেটগুলো আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে বেকার থেকে কোটিপতি নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টে অপেক্ষা থাকলাম। আমাদের আজকে ভিডিওতে লাইক দ্বারা থাকবে মাত্র এক হাজার। সবাই ছোট্ট এই তারিখটি পূরণ করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ।